হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কাঁঠালের দানা, আর আমি এইটুকু পরিমাণ কাঁঠালের দানা নিয়েছি। তো এখন কিন্তু এগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নেব। আর এই যে দেখো খোসা থেকে ছাড়িয়েও নিয়েছি। তো খোসা থেকে ছাড়াতে এমন কোনো পরিশ্রম হয় না, দা দিয়ে বা কিছু একটা দিয়ে খোসাটা অতি সহজেই ছাড়ানো যায়। তো এখন দেখো এগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়েই এগুলোকে সিদ্ধ করে নেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জলটা ফুটতে শুরু করেছে। তো বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না, বেশিক্ষণ সেদ্ধ করলে দানাগুলোর ভিতরে জল ঢুকে যাবে, তো তখন আর ভালো হবে না খেতে। তো তার জন্য অল্পতেই সিদ্ধ হয়ে যায় এগুলো। আর দেখো আমি নামিয়ে নিয়েছি। নামানোর পর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো তোমরা যদি ঝাল কেউ বেশি খেতে চাও আর একটু বেশিও ভাজা করতে পারো, লঙ্কার পরিমাণটা একটু বেশিও দিতে পারো। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় বড় দুটো আস্ত পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর দেখো কাঁঠালের দানাগুলিকে ধুয়ে ঠান্ডা করে মিক্সিতে নিয়ে নিলাম। তারপরেও কিন্তু মিক্সির গাটা গরম তো, তার একটু ঘেমে আসছিলো। তো যাই হোক আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এগুলো কিন্তু একবারে মিহি আকারে হবে না, এগুলো কিন্তু একটু দানা দানা ভাব থাকবে। তো দেখো আমি পেস্ট করে নিয়ে তারপরে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর পেস্ট করার সময় কিন্তু একদমই জল দেবে না, জল দিলে ভালো হবে না, আঠালো ভাবটা থাকবে না আর কি। তো জলটা কিন্তু একদমই দেওয়া যাবে না। আর এখন দেখো আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কাগুলোকে একটু মেখে নিচ্ছি। তো তোমরা যতটা পরিমাণ কাঁঠালের দানা নেবে, আর ইচ্ছা করলে একটু বেশিও লঙ্কা নিতে পারো, যে যতটা পরিমাণ ঝাল খাও সেই বুঝেই তোমরা ঝালটা দেবে। তো আমরা যতটুকু ঝাল খাই আমি ততটুকুই লঙ্কা নিলাম। তো শুকনো লঙ্কাটা যেহেতু এমনিতেই ঝাল হয়, তার জন্য আমি 4টে লঙ্কা নিয়েছি, এতেই আমাদের হয়ে গেছে, ভালোই ঝাল হয়েছিল। তো দেখো শুকনো লঙ্কাটাকে আমি পেঁয়াজটার সঙ্গে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এখন তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। তো নুনটা কিন্তু তোমরা স্বাদ বুঝে দেবে।
যাতে বেশি না হয়। তো দেখো আমার এইটুকুতে নুনই হয়ে গেছে। আর আমি এমন কিছু দেইনি, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর নুন দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। তো তোমরা ইচ্ছা করলে এখানের মধ্যে কয়েক কোয়া রসুনও দিতে পারো, কিন্তু রসুনটা তেলে ভেজে দেবে, যদি দাও তেলে ভেজে দেবে, আমি দেইনি। আর এখানে কিন্তু আমি এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আবার একটু এগুলোকে ভালোভাবে মেখে নেব। আর রসুনটার মানে গন্ধটা এত একটা আমার ভালো লাগে না বলে আমি দিইনি, এটা অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো আর না দিলেও চলে। তো দেখো আমি এখন কাঁঠালের যে মানে দানাগুলো যে পেস্টটা, ওটা আমি এখন নিয়ে নিচ্ছি। ওটার সঙ্গে এখন পেঁয়াজ, সর্ষের তেল, শুকনো লঙ্কা আর নুন ওগুলোর সঙ্গে ভালোভাবে মেখে নেব। তো এটা টোটালি মাখার উপরে মানে নির্ভর করে, যতটা ভালো মাখা হবে ততটা মানে খেতেও ভালো হবে। তো এর জন্য একটু ভালো করে মাখতে হবে। আর আমি কিন্তু বন্ধুরা পাকা মানে কাঁঠাল একদমই খেতে ভালোবাসি না, খাই না বললেই চলে, কিন্তু কাঁঠালের দানাটা আমার খুবই ভালো লাগে। আর কাঁচা কাঁঠালটা আমার খুব ফেভারিট। তো কাঁঠালের দানাগুলিকে কিন্তু আমি মানে দানাগুলি আমার খুব ভালো লাগে আবার। তো আমি কিন্তু দানাগুলিকে অনেক রকমভাবে মানে খাই। তো তোমরা যদি আরও কাঁঠালের দানা রেসিপি দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এভাবে কারা কারা কাঁঠালের দানার ভর্তা খেয়েছো ওটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাখাটা হয়ে গেছে, তবে এইটুকুতেই শেষ না। এখন তার উপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু গার্নিশ করে নেব উপর দিয়ে। তাহলে কি হবে, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর কার কার আমার মতো কাঁঠালের দানা খেতে খুবই ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। তো দেখো আমার কিন্তু কাঁঠালের দানার ভর্তা রেডি। আর তোমরাও যারা যারা এখনও বাড়িতে খাওনি তারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর দেখো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এটার উপর দিয়ে একটু ডিজাইন করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। একদম কম মশলা দিয়ে বানিয়ে ফেললাম কাঁঠালের দানার ভর্তা, তোমরাও ট্রাই করবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।